সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সম্পূর্ণ নতুন একটি টিনশেড বাড়ির ডিজাইন দেখাবো। এই বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট। বাড়িটির ভিতরে অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। তিনটি রুমের উপরে বোটের সিলিং করা হয়েছে। আশা করি বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগবে। বাড়িটির বেলকনি এল সিস্টেমে করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এটা হয়েছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটি করা হয়েছে সাতশো ষাট স্কোয়ার ফিট জায়গার মধ্যে। এই বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট। বাড়িটি করতে কত টাকা লাগবে, কি কি মালপত্র লাগবে, সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটির মেন গেট অ্যাসেস দিয়ে করা হয়েছে। আপনার কাছে এই বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির মধ্যে টিন সিট করা হয়েছে এবং টিনের সাথে বুটের সিলিং করা হয়েছে। যেহেতু বাড়িটির মেন গেট অ্যাসেস দিয়ে করা হয়েছে, সো আপনি চাইলে অ্যাসেস দিয়ে করতে পারেন। আমরা প্রত্যেকটা রুমের ভিতরের ডিজাইন দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বাড়িটির মধ্যে প্রথম বেডরুম। এই রুমের মধ্যে দুইটি তাই গ্লাসের জানালা করা হয়েছে। বাড়িটির ফ্লোরে টাইলস করা হয়েছে এবং উপরে বুটের সিলিং করা হয়েছে। প্রথম রুমের দৈর্ঘ্য হচ্ছে বারো ফিট এবং প্রস্থ বারো ফিট ছয় ইঞ্চি। আপনার কাছে বাড়িটির ডিজাইন ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। প্রত্যেকটা রুমের মধ্যে একটি করে শেল করা হয়েছে জিনিসপত্র রাখার জন্য। বাড়িটির বেলকনির মধ্যে টিন সিট করা হয়েছে। সো আপনি চাইলে আর সিসি ছাদ দিতে পারেন, সেটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। এখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। এ রুমের দৈর্ঘ্য হচ্ছে আঠারো ফিট এবং প্রস্থ বারো ফিট। প্রত্যেকটা রুমের উপরে বুটের সিলিং করা হয়েছে। দ্বিতীয় রুমের সাইজ অনেক বড় করে করা হয়েছে। সো আপনি চাইলে আপনাদের মন মতন দিতে পারেন। দ্বিতীয় রুমের মধ্যে দুইটি তাই গ্লাসের জানালা করা হয়েছে। বাড়িটির প্রত্যেকটা ফ্লোরের মধ্যে টাইলস করা হয়েছে। এই বাড়িটি করতে কত টাকা লাগবে, কি কি মালপত্র লাগবে, সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এটা হচ্ছে বাড়িটির মধ্যে তৃতীয় বেডরুম। এই রুমের মধ্যে সেম দুইটি তাই গ্লাসের জানালা করা হয়েছে। তিনটি রুমের মধ্যে তিন কালারের রং করা হয়েছে। সো আপনি চাইলে আপনাদের মন মতন রঙের কালার দিতে পারেন। বাড়ির ভিতরে কিচেন রুম কিংবা টয়লেট করা হয়নি, সেটা বাড়ির বাইরে করা হয়েছে। বাড়িটির মেন গেট অ্যাসেস দিয়ে করা হয়েছে, যার কারণে অনেক সুন্দর হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। আপনি চাইলে লোহার গেট দিতে পারেন। বাড়িটির বাইরে করা হয়েছে একটি টয়লেট, একটি ওয়াশরুম। এখানে করা হয়েছে একটি টয়লেট, একটি ওয়াশরুম। বাড়ির ভিতরে কোনো ধরনের টয়লেট করা হয়নি, সেটা বাড়ির বাইরে করা হয়েছে।
এখানে করা হয়েছে একটি ওয়াশরুম। ওয়াশরুমের ভিতরে টাইলস করা হবে, সেটা এখনো করা হয়নি। বাড়িটি সম্পূর্ণ কাজ কমপ্লিট, শুধুমাত্র জাস্ট টয়লেট এবং ওয়াশরুমের মধ্যে কাজ চলমান রয়েছে। আমরা টয়লেট এবং ওয়াশরুম সহ সম্পূর্ণ মালামাল খরচ দিয়ে দিব। এখানে করা হয়েছে একটি টয়লেট। বাড়িটির ড্রয়িং দেখালে আপনি ভালো করে বুঝতে পারবেন। যেহেতু এই বাড়িটি এল সিস্টেমে করা হয়েছে, সো আপনি যদি এল সিস্টেমের একটি টিনশেড বাড়ি করতে চান তাহলে এই বাড়িটি করতে পারেন। আমরা এখন দেখে নিব বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে বত্রিশ ফিট এবং প্রস্থ ছাব্বিশ ফিট। বাড়িটি এল সিস্টেমে করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে তিনটি বেডরুম, রয়েছে একটি এল সিস্টেমের বেলকনি। বাড়ির বাইরে করা হয়েছে একটি টয়লেট, একটি ওয়াশরুম। বাড়ির ভিতরে কোনো কিচেন রুম করা হয়নি, সেটা বাড়ির বাইরে করা হয়েছে। সো আপনি চাইলে বেলকনির এক পাশে একটি কিচেন রুম করতে পারেন। এই বাড়িটি সাতশো ষাট স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলেই থাকবে এল সিস্টেমের একটি বেলকনি। এখানে করা হয়েছে প্রথম বেডরুম। এ রুমের দৈর্ঘ্য হচ্ছে বারো ফিট এবং প্রস্থ বারো ফিট ছয় ইঞ্চি। প্রথম রুমের মধ্যে দুইটি তাই গ্লাসের জানালা করা হয়েছে। এখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে আঠারো ফিট এবং প্রস্থ বারো ফিট। দ্বিতীয় রুমের মধ্যে সেম দুইটি তাই গ্লাসের জানালা করা হয়েছে। একেবারে লাস্টে করা হয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে বারো ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। এই বাড়িটির ফ্যামিলির সুবিধার ক্ষেত্রে বাড়ির বাইরে একটি টয়লেট, একটি ওয়াশরুম করা হয়েছে। ওয়াশরুমের দৈর্ঘ্য হচ্ছে সাত ফিট এবং প্রস্থ পাঁচ ফিট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে সাত ফিট এবং প্রস্থ তিন ফিট ছয় ইঞ্চি। বাড়িটির প্রথম এবং তৃতীয় রুমের সাইজ সমানভাবে করা হয়েছে, শুধুমাত্র দ্বিতীয় রুমটি একটু বড় করে করা হয়েছে এই বাড়িটির ফ্যামিলির সুবিধার ক্ষেত্রে। সাতশো ষাট স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়িটির ড্রয়িং করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামাল হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে ষোলো হাজার। প্রতি পিস ইটের দাম বারো টাকা হলে ষোলো হাজার ইটের দাম লাগবে এক লাখ বিরানব্বই হাজার টাকা। সিমেন্ট লাগবে দুইশো প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম পাঁচশো তিরিশ টাকা হলে দুইশো প্যাক সিমেন্টের দাম লাগবে এক লাখ ছয় হাজার টাকা।
বালি লাগবে বারোশো ফুট, প্রতি ফুট বালির দাম সত্তর টাকা হলে বারোশো ফুট বালির দাম লাগবে চৌরাশি হাজার টাকা। কুয়া লাগবে তিনশো ফুট, প্রতি ফুট কুয়ার দাম একশো বিশ টাকা হলে তিনশো ফুট কুয়ার দাম লাগবে ছয়ত্রিশ হাজার টাকা। রড লাগবে নয়শো কেজি, প্রতি কেজি রডের দাম পঁচানব্বই টাকা হলে নয়শো কেজি রডের দাম লাগবে পঁচাশি হাজার পাঁচশো টাকা। এই বাড়িটির মধ্যে টিনশিট লাগবে নব্বই হাজার টাকা। টিনের সাথে কাঠ লাগবে এক লাখ দশ হাজার টাকা। কাঠের দরজা লাগবে তিনটি, একটি দরজার দাম বিশ হাজার টাকা হলে তিনটি দরজার দাম লাগবে ষাট হাজার টাকা। তাই গ্লাসের জানালা লাগবে ছয়টি, একটি জানালার দাম তাই গ্লাস এবং গ্রিল সহ বারো হাজার টাকা হলে ছয়টি জানালার দাম লাগবে বাহাত্তর হাজার টাকা। যেহেতু তিনটি রুমের উপরে বোটের সিলিং করা হয়েছে, সো সিলিংয়ের জন্য লাগবে পঞ্চাশ হাজার টাকা। এই বাড়িটি রং করতে লাগবে আশি হাজার টাকা। সামনে যে এসএসের মেন গেট করা হয়েছে, বারান্দার এসএসের গ্রিল সহ লাগবে পঁচাত্তর হাজার টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে পঁচিশ হাজার টাকা। বাড়িটির প্রত্যেকটা বেডরুম, টয়লেট এবং ওয়াশরুম সহ টাইলস করতে লাগবে সত্তর হাজার টাকা। প্লাস্টিকের দরজা লাগবে দুইটি, একটি দরজার দাম চার হাজার টাকা হলে দুইটি দরজার দাম লাগবে আট হাজার টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রির বেতন লাগবে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। টিন মিস্ত্রির বেতন লাগবে পঁচিশ হাজার টাকা। ইলেকট্রিক মিস্ত্রির বেতন লাগবে দশ হাজার টাকা। সেন্টারি মিস্ত্রির বেতন লাগবে বারো হাজার টাকা। টাইলস মিস্ত্রির বেতন লাগবে পনেরো হাজার টাকা। রং মিস্ত্রির বেতন লাগবে বিশ হাজার টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো চোদ্দ লাখ পাঁচ হাজার পাঁচশো টাকা। এরকম বাজেট হলে আপনি এই বাড়িটি করতে পারবেন। বাড়িটির মধ্যে আরও কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটি আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। বাড়িটির ডিজাইন আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এভাবে একটি টিনশেড বাড়ি করতে চায় তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আপনি যদি আমাদের চ্যানেল থেকে নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথেই থাকবেন।